ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট করবেন না। আচ্ছা, অলরেডি সেভিংস অ্যাকাউন্ট করে ফেলেছেন, তাহলে ক্লোজ করে ফেলুন। অবাক হচ্ছেন তাই তো? সেভিংস অ্যাকাউন্ট না করা থাকলে বিকল্প কি? আর কেনই বা আমি বলছি ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট না করার জন্য? আমি আপনার ভালোর জন্যই বলছি। মাত্র 5 মিনিট সময় দিয়ে ভিডিওটি দেখতে পারলে আপনি হাজার হাজার টাকা সেভ করতে পারবেন। আর ভিডিওটির শেষে আপনি ভাবতে বাধ্য হবেন আপনার বর্তমান সেভিংস অ্যাকাউন্টটি ক্লোজ করার জন্য। আমি প্রমিস করলাম আপনি লাভবান হবেন। শুধু সাথে থাকুন আর পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন।
আমি যে বলছি সেভিংস অ্যাকাউন্ট করবেন না, তাহলে সেভিংস অ্যাকাউন্ট যদি আপনার নাই থাকে তাহলে আপনি লেনদেন করবেন কিভাবে, টাকা জমা উইথড্র করবেন কিভাবে, কিংবা আপনার স্যালারি ঢুকবে কিসে? কোশ্চেনটা তো আসে। সেই বিকল্পের কথাই আমি আপনাকে জানাবো এখন, Daily Profit সেভিংস অ্যাকাউন্ট। তো Daily Profit সেভিংস অ্যাকাউন্টটা যখন আপনি করবেন তখন আপনার প্রতিদিনের ইন্টারেস্ট আপনার কাউন্ট হবে, প্রতিদিনে কত টাকা আছে সেটাই ইন্টারেস্ট কাউন্ট হবে। প্লাস আপনার ইন্টারেস্ট রেট ব্যাংক ভেদে হলো 5 থেকে 7% পর্যন্ত এই Daily Profit অ্যাকাউন্টে হয়ে থাকে। অপরদিকে আপনার যে সেভিংস বা স্যালারি অ্যাকাউন্ট আছে সেটাতে মাত্র 2 থেকে 2.5% প্রফিট, তার উপরে আবার ব্যাংকের চার্জ, অন্যান্য চার্জগুলো আছে সেগুলো কিন্তু কর্তন করা হয়। সেভিংস অ্যাকাউন্টের পরিবর্তে কিংবা আপনার যে স্যালারি অ্যাকাউন্ট আছে সেটার পরিবর্তে এখন যদি আপনি এই Daily Profit সেভিংস অ্যাকাউন্টটা ইউজ করেন তাহলে আপনার আলটিমেটলি 3 থেকে 4% ইন্টারেস্ট বেশি পাচ্ছেন। প্লাস হলো প্রতিদিনের ইন্টারেস্ট এটা কাউন্ট করবে, প্রতিদিন আপনার অ্যাকাউন্টে যত টাকা থাকবে সেই অ্যামাউন্ট অনুযায়ী ইন্টারেস্ট আপনার আসবে। আপনি যদি আগেই জানতেন এরকম একটা প্রোডাক্টের কথা, তাহলে আপনি কি সেভিংস অ্যাকাউন্ট ইউজ করতেন? তাহলে চলুন দেখি এই প্রোডাক্টটার ডিটেলস দেখি। তো এই Daily Profit অ্যাকাউন্টটা এক এক ব্যাংকে এক এক নামে পরিচিত। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে এই অ্যাকাউন্টটা পরিচিত হলো রাকাবি Daily Profit Account এই নামে। এবি ব্যাংক পিএলসিতে এই অ্যাকাউন্টটা পরিচিত হলো ম্যাক্স সার্ভার নামে। অগ্রণী ব্যাংকে এই অ্যাকাউন্টটা পরিচিত অগ্রণী সুপার সেভিংস স্কিম নামে। সিটি ব্যাংকে এই অ্যাকাউন্টটা পরিচিত Islamic high value savings account এই নামে। সোনালী ব্যাংকে এই অ্যাকাউন্টটা পরিচিত সোনালী Daily Profit Account এই নামে। অলমোস্ট প্রতিটা ব্যাংকেই এইরকম Daily Profit সেভিংস অ্যাকাউন্ট রয়েছে। তো আজকে আমরা সোনালী ব্যাংকের Daily Profit সেভিংস অ্যাকাউন্ট নিয়ে আলোচনা করব, তাহলেই অন্য সকল ব্যাংকের Daily Profit অ্যাকাউন্ট নিয়ে একটা সম্যক ধারণা পেয়ে যাবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি নিজে ডিসিশন নিতে বাধ্য হবেন যে আমি সেভিংস অ্যাকাউন্ট না করে একটা Daily Profit অ্যাকাউন্ট করে ফেলবো। তাই শেষ পর্যন্ত সাথেই থাকুন। সোনালী ব্যাংক Daily Profit অ্যাকাউন্টটি 18 বছর বা এর বেশি সুস্থ মস্তিষ্ক সম্পন্ন যে কোনো বাংলাদেশি নাগরিক নিজ নামে অথবা যৌথ নামে সোনালী ব্যাংক পিএলসির যে কোনো শাখায় এই হিসাব খুলতে পারবে। শুধুমাত্র ব্যক্তি নামে খোলা যাবে, কিন্তু কোনো প্রতিষ্ঠানের নামে এই হিসাব খোলা যাবে না। আসুন দেখি এই সোনালী ব্যাংক Daily Profit অ্যাকাউন্টের বৈশিষ্ট্য ও সুবিধাসমূহ।
কমপক্ষে 20,000 টাকা দিয়ে হিসাব খোলা যাবে। আচ্ছা, হিসাব খোলার শুরুতে 20,000 টাকা জমা দিতে হবে। কমপক্ষে 20,000 টাকা হিসেবে স্থিতি থাকতে হবে। চেকের মাধ্যমে নিয়মিত লেনদেন করা যাবে। একেবারে ক্লিয়ার, আপনি সেভিংস অ্যাকাউন্টের মতো এটা ট্রানজ্যাকশনটা আপনি আপনার যত ইচ্ছে তত করতে পারবেন। 5% হারে দৈনিক স্থিতির ওপর সুদ আরোপ করা হবে। তবে 20,000 টাকার নিচে কখনো স্থিতি থাকলে ওই মাসের জন্য কোনো সুদ প্রদান করা হবে না। অর্ধবার্ষিকী ভিত্তিতে সুদ হিসাবায়ন ও আরোপ করা হবে। তবে হিসাবের মেয়াদ 6 মাস পূর্ণ না হলে সুদ প্রদান করা যাবে না। মানে আপনি আজকে অ্যাকাউন্ট খুলছেন, এটা হিসাবটা ম্যাচিউর হতে 6 মাস লাগে। 6 মাস পর থেকে আপনি প্রতিদিনের জন্য আপনি ইন্টারেস্ট পাবেন। এই হিসাবটা মূলত সেভিংস অ্যাকাউন্টের বিকল্প। মানে আপনি সেভিংস অ্যাকাউন্টের মতো সব কিছু চালাইতে পারবেন, কিন্তু একটা দেখেন সেভিংস অ্যাকাউন্টে 2 থেকে 2.5% ইন্টারেস্ট দেয়, তাও 6 মাসিক বা বার্ষিক ভিত্তিতে, তারপরে সেখান থেকে চার্জ কর্তন হয়। কিন্তু এই অ্যাকাউন্টে আপনি কি পাচ্ছেন? আপনি Daily Profit পাচ্ছেন। ডেইলি আপনার 20,000 টাকার উপরে থাকলেই Daily Profit পাচ্ছেন। এরকম হয় না মাঝে মাঝে আপনার সেভিংস অ্যাকাউন্টে হঠাৎ করে একদিন 1 লাখ টাকা ঢুকে গেল, 5 লাখ টাকা ঢুকে গেল, এর পরের দিন আপনি উত্তোলন করে নিচ্ছেন। তো ওই ক্ষেত্রে দেখা গেছে এই অ্যাকাউন্টের বিকল্প মানে আর কিছু হয় না, যেখানে আপনি একদিনের জন্য কোনো টাকা রাখলেন সেটারও ইন্টারেস্ট পেয়ে যাবেন। তো দেখেন ডিসিশন আপনার। আপনার যদি সেভিংস অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি সেভিংস অ্যাকাউন্টের বিকল্প হিসেবে আপনি এই অ্যাকাউন্টটা ইউজ করতে পারেন। আপনার যদি স্যালারি ঢুকে স্যালারি অ্যাকাউন্ট থাকে, সেই স্যালারি অ্যাকাউন্টটার বিকল্প হিসেবে আপনি এই অ্যাকাউন্টটা ইউজ করতে পারেন। কিংবা আপনি ছোটোখাটো ব্যবসা করেন, ডেইলি ট্রানজ্যাকশন করেন অনেক টাকা আপনার অ্যাকাউন্টে, সেই ক্ষেত্রে আপনি এই অ্যাকাউন্টটা খুলে ফেলতে পারেন, কারণ আপনার ডেইলি প্রফিটটা এটা কাউন্ট হবে। অন্য কোনো অ্যাকাউন্টে কিন্তু আপনি এই সুবিধাটা পাবেন না। সাথে থাকার জন্য ধন্যবাদ।